আমার বিয়েতে কি বাংলাদেশের সব বড় বড় নামি দামি লোকদের দাওয়াত দিয়েছো?
হ্যাঁ স্যার, দেওয়া হয়েছে। স্যার, একটা কথা বলবো? আপনি এই বুড়ো বয়সে আবার বিয়ে করতেছেন কেন?
আরে বোকা, বুঝো না, উন্নয়নের জন্য। বুড়ো বয়সে বিয়ে করছে দেখি তো অনেক উন্নয়ন হবে। আর আমি যাকে বিয়ে করতেছি তার সাথে থাকতে থাকতে তো আমার আরো বেশি উন্নয়ন হবে। আমি উন্নয়ন করতে জানি, তোমাদের মতো বোকা না। উন্নয়ন, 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 উন্নয়ন। এই বর এসেছে, বর এসেছে, সবাই আয়। বর এসেছে, বর এসেছে, বর এসেছে, বর এসেছে। বাচ্চারা শুনে যাও, শুনে যাও, বরের গেট থেকে কিন্তু অনেক উন্নয়ন করতে হবে। কমপক্ষে গেট থেকে একশো কোটি টাকা উন্নয়ন করো। আরে নানি, তুমি কোনো টেনশনই করো না, আমি তো দুইশো কোটি টাকা বাজেট রেখেছি। দুইশো কোটি টাকা না দিলে গেট খুলবোই না। হুম, এই তো আমার ভালো বাচ্চা। আচ্ছা যাও যাও। উন্নয়ন, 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 উন্নয়ন। এই যে নানা, গেট থেকে ঢুকতে চাইলে আগে দুইশো কোটি টাকা দাও, না হলে কিন্তু আজ ঢুকতে পারবে না।
আমার শখের বউয়ের মুখ দেখার জন্য আমি পাঁচশো কোটি দিতেও রাজি। এই নাও দুইশো কোটি। বউ আমার, ঘোমটাটা তুলো, তোমাকে একটু দেখি।
নাতিরা, বরকে বলো দশ কোটি যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ ঘোমটা উঠাবো না। <laughs> না না, আপনি দশ কোটি জলদি দিয়ে দিন।
আরে দশ কোটি কোনো ব্যাপার হলো? এই যে নাও।
উন্নয়ন, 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 উন্নয়ন। বিয়েটা করেছি শুধু উন্নয়নের জন্য। উন্নয়ন না করলে কি হয় বন্ধুরা?
এই যে আমার দুষ্টু কোকিল, আমার দিকে তাকাও।
নাতিরা, নানাকে আবার বলো, নানার দিকে তাকানোর জন্য আমাকে আরো পনেরো কোটি দিতে হবে। উন্নয়ন, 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 উন্নয়ন।
আচ্ছা আচ্ছা, আমি পনেরো কোটি দিচ্ছি। নাতিরা, দেখেছ আমার বউ কিন্তু অনেক চালাক, বিয়ের নাম করে ভালোই উন্নয়ন করে নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আজ রাতে আমরা সবাই তবজি গুনবো। বলো উন্নয়ন, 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 উন্নয়ন। <laughs>